মাটির নিচে উল্কাপিণ্ডের ভেতরে লুকিয়েছিল এক আদিম মানুষখেকো প্রাণী। আর্কিওলজিস্টরা যখনই গুহার মুখটা খুলল, অমনি ঝাঁকে ঝাঁকে দানব বেরিয়ে এসে নিমিষেই ছিঁড়ে ফেলল সবাইকে। এরপর দানবগুলো স্রোতের মতো গুহা থেকে বেরিয়ে ছড়িয়ে পড়ল পুরো পৃথিবীতে। কিন্তু তারা জানত না, তাদের এই একটা ভুলের কারণে পুরো মানব জাতি আজ ধ্বংসের মুখে পড়তে যাচ্ছে। কিন্তু কেন এমনটা হলো, চলুন জেনে নেওয়া যাক। গল্প শুরু হয় অ্যাপালাশিয়ান পর্বতমালার এক গভীর গুহা থেকে। এটা পৃথিবীর অন্যতম প্রাচীন একটা পর্বতমালা, যেটা প্রায় 48 কোটি বছর আগে গঠিত হয়েছিল। একদল প্রত্নতাত্ত্বিক বা আর্কিওলজিস্ট এখানে খনন কাজ চালাচ্ছিল, কারণ তারা মাটির নিচে বিশাল এক উল্কাপিণ্ডের খোঁজ পায়। তাদের ধারণা ছিল এখান থেকে কোনো বিরল জীবাশ্ম পাওয়া গেলে সেটা বিজ্ঞানের দুনিয়ায় ঝড় তুলে দেবে। কিন্তু যেই না তারা গুহার একটা দেওয়াল ভাঙে, অমনি ভেতর থেকে অসংখ্য অদ্ভুত দর্শন দানব বেরিয়ে আসে। চোখের পলকে তারা ওই আর্কিওলজিস্টদের ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে এবং ঝাঁকে ঝাঁকে গুহা থেকে বেরিয়ে বাইরের দুনিয়া ছড়িয়ে পড়ে। তাদের এই একটা ছোট্ট ভুলের কারণেই পুরো মানব জাতি আজ বিলুপ্তির পথে। এরপর আমাদের পরিচয় হয় সিনেমার হিরো জয়ীয়ের সাথে, যে পেশায় একজন আর্কিটেক্ট। তার মেয়ে কেট ছোটবেলায় এক গাড়ি অ্যাক্সিডেন্টে বাকশক্তি হারিয়ে ফেলেছিল, অর্থাৎ সে কথা বলতে পারে না। তবে পরিবারের সবার ভালোবাসায় কেট খুব সুন্দরভাবেই বড় হচ্ছিল, তাদের সাজানো গোছানো সংসার। কিন্তু এক রাতে কেটের মা হঠাৎ তাকে ঘুম থেকে ডেকে তোলে। ড্রয়িং রুমে গিয়ে কেট দেখে বাড়ির সবাই খুব আতঙ্কের সাথে টিভিতে নিউজ দেখছে। খবরে দেখাচ্ছে অদ্ভুত সব দানব আমেরিকা জুড়ে হামলা চালাচ্ছে। এগুলো পৃথিবীর কোনো প্রাণী নয়, এদের বংশবৃদ্ধির হার মারাত্মক, ভাইরাসের মতো এদের সংখ্যা বাড়ছে। দেখতে ছোট হলেও এরা খুব হিংস্র এবং এরা শুধু রক্ত মাংস খায়। মানুষ থেকে শুরু করে পশু পাখি সবাই এদের খাবারে পরিণত হচ্ছে। ইন্টারনেটে এক মা তার ভিডিও আপলোড করে দেখায় যে সে আর তার ছেলে গাড়িতে আটকা পড়েছে। ভিডিওতে দেখা যায় সে তার ছেলের মুখে টেপ লাগিয়ে রেখেছে এবং হাতে একটা প্ল্যাকার্ড ধরে আছে যাতে লেখা, ভুলেও কোনো শব্দ করবেন না। জয়ীর পরিবার এটা দেখে অবাক হয়, শব্দ না করলেই কি এই দানবদের হাত থেকে বাঁচা যাবে? ঠিক তখনই সরকার থেকে জরুরি ঘোষণা দেওয়া হয়, লাখ লাখ দানব শহরের দিকে ধেয়ে আসছে। সবাইকে বলা হয় ঘরের দরজা জানালা বন্ধ রাখতে এবং সব ধরনের সাউন্ড সিস্টেম অফ রাখতে। সেনাবাহিনীর উদ্ধারকারী দল না আসা পর্যন্ত সবাইকে ঘরের ভেতরেই লুকিয়ে থাকতে বলা হয়। সবাই সরকারের কথা বিশ্বাস করলেও জয়ীর প্রতিবেশী ওল্ড ওয়াং ব্যাপারটা মোটেই ভালো মনে করলেন না। তিনি আগে সেনাবাহিনীতে ছিলেন, তাই তিনি বুঝলেন সরকার যখন এমন ঘোষণা দিচ্ছে তার মানে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। জয়ী প্রথমে ভেবেছিল ঘরে থাকাই নিরাপদ হবে, কিন্তু তার মেয়ে কেট এর বিরোধিতা করে। সে বোঝায় যে এই দানবরা নিশ্চয়ই যেখানে মানুষের ভিড় বেশি, অর্থাৎ শহরেই আগে হামলা করবে, তাই গ্রামে বা নির্জন কোথাও চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। কেটের কথা শুনে সবার হুঁশ ফেরে, তারা আর দেরি না করে তড়িঘড়ি করে জিনিসপত্র গুছিয়ে পালানোর প্রস্তুতি নেয়। ওদিকে শহরে চোখের পলকে লাখ লাখ দানব ঢুকে পড়ে, চারদিকে শুধু মানুষের আর্তনাদ আর চিৎকার। সাবওয়ে স্টেশনের দৃশ্যটা ছিল আরও ভয়াবহ।
দানবরা সেখানে হামলা চালানোর পর চারদিকে শুধু লাশ আর লাশ। একটা অচল ট্রেনের বগির ভেতর কিছু মানুষ লুকিয়েছিল। দরজা জানালা বন্ধ থাকায় তারা কোনো মতে প্রাণে বেঁচে আছে। সবাই একদম চুপচাপ, পিন পতন নীরবতা, কারণ সামান্য শব্দ হলেই দানবরা আবার আক্রমণ করবে। কিন্তু ঠিক তখনই একটা বাচ্চার কান্নার আওয়াজ পরিস্থিতির বারোটা বাজিয়ে দেয়। সবার কলিজা যেন মুখের কাছে চলে আসে। এক টাকমাথা লোক রেগে গিয়ে বাচ্চার মায়ের কোল থেকে বাচ্চাটাকে কেড়ে নেয় এবং ট্রেন থেকে বাইরে ফেলে দিতে চায়। বাকিরা তাকে আটকায়। তখন ওই মা আর কোনো উপায় না দেখে বাচ্চাকে নিয়ে নিজেই ট্রেন থেকে নেমে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ট্রেনের সবাই করুণ চোখে তাকালেও মৃত্যুর ভয়ে কেউ তাদের সাহায্য করতে এগিয়ে আসে না। মা তার বাচ্চাকে নিয়ে বাইরে আসে। কিছুক্ষণ পর বাচ্চাটা কান্না থামালে মা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু কপাল খারাপ হলে যা হয়, হঠাৎ বাচ্চার হাত থেকে চুষনিটা মাটিতে পড়ে যায় আর বাচ্চাটা আবার ভ্যাঁ করে কেঁদে ওঠে। ব্যাস, বাচ্চার কান্নার আওয়াজ পুরো টানেলে প্রতিধ্বনি সৃষ্টি করে আর মুহূর্তের মধ্যে ঝাঁকে ঝাঁকে দানব সেই আওয়াজ শুনে ছুটে আসে। মা প্রাণপণে দৌড়ে ট্রেনে ওঠার চেষ্টা করলেও শেষ রক্ষা হয় না। দানবরা তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। অন্যদিকে কেট আর তার পরিবার গাড়ি করে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল। রাস্তায় তারা কোনো দানব দেখতে পায় না। কেট তার বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলে জানতে পারে তার বয়ফ্রেন্ডের পরিবার সরকারের কথা মেনে বাসাতেই থেকে গেছে। যদিও তাদের শহরে হামলা শুরু হয়েছে, কিন্তু তারা এখনও নিরাপদ আছে। এটা শুনে কেটের মনে সন্দেহ জাগে, তাদের এভাবে পালিয়ে আসাটা কি ঠিক হলো? কয়েক ঘন্টা ড্রাইভ করার পর জয়ীরা একটা গ্যাস স্টেশনে থামে। তেল নেওয়ার সময় হঠাৎ এক লোক বন্দুক হাতে তাদের সামনে এসে দাঁড়ায়। লোকটা জয়ীকে হুমকি দেয়, গাড়ির চাবি না দিলে সে কেটের মাথায় গুলি করবে। পরিস্থিতি খারাপ দেখে জয়ী চাবি দিতে বাধ্য হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে তাদের সাথে থাকা ওল্ড ওয়াং তার বন্দুক বের করে লোকটাকে গুলি করে ফেলে। সাথে সাথে কেটের পোষা কুকুরটাও লোকটার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে কাবু করে ফেলে। আসলে লোকটা খারাপ ছিল না, সেও একজন সাধারণ মানুষ, শুধু গাড়ি নিয়ে এখান থেকে পালাতে চেয়েছিল। পরিস্থিতি মানুষকে কতটা নিচে নামাতে পারে এটা তারই প্রমাণ। তেল নেওয়া শেষ হলে তারা দ্রুত ওই জায়গা ত্যাগ করে। সারা রাত গাড়ি চালানোর পর তারা হাইওয়েতে ওঠে, কিন্তু সেখানে গিয়ে দেখে এলাহি কাণ্ড। হাজার হাজার গাড়ি রাস্তায় জ্যামে আটকে আছে। কেউ সরকারের কথা শোনেনি, সবাই পালাতে চাইছে, ফলে পুরো রাস্তা অচল হয়ে গেছে। ওল্ড ওয়াং বোঝেন এভাবে বসে থাকলে দানবরা তাদের ধরে ফেলবে। তাই তিনি সিদ্ধান্ত নেন মেইন রোড ছেড়ে জঙ্গলের ভেতর দিয়ে গাড়ি চালিয়ে শর্টকাটও যাবেন, রাস্তা না থাকলে রাস্তা বানিয়ে নেবেন। কিন্তু জঙ্গলের রাস্তা মোটেও সহজ ছিল। এবড়োথেবড়ো রাস্তায় গাড়ি চালানোর সময় হঠাৎ একপাল হরিণ তাদের গাড়ির সামনে চলে আসে। ওল্ড ওয়াং নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন আর গাড়িটা উল্টে খাদে পড়ে যায়। সবাই কোনো মতে ঠিক থাকলেও ওল্ড ওয়াং গাড়ির ভেতরেই আটকা পড়েন। গাড়ির দরজা এমনভাবে জ্যাম হয়ে গেছে যে কোনো ভারী যন্ত্র ছাড়া সেটা খোলা অসম্ভব। ওল্ড ওয়াং বুঝতে পারেন তিনি আটকা পড়েছেন, তাই তিনি জয়ীকে বলেন তাদের নিয়ে পালিয়ে যেতে। কিন্তু জয়ী বন্ধুকে ফেলে যেতে রাজি হয় না। সে বলে সামনের কোনো গ্রাম থেকে যন্ত্র এনে তাকে উদ্ধার করবে। যাওয়ার আগে জয়ী তার পিস্তলটা ওল্ড ওয়াংকে দিয়ে যায় আত্মরক্ষার জন্য। কিন্তু জয়ীরা যখন ফিরে আসে তখন কেটের কুকুরটা হঠাৎ অস্থির হয়ে ডাকাডাকি শুরু করে। কেট বুঝতে পারে বিপদ কাছেই। সে সবাইকে চুপ করতে ইশারা করে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কুকুরের ডাক শুনে একটা দানব উড়ে এসে গাড়ির কাঁচের ধপাস করে আছড়ে পড়ে। কাঁচ প্রায় ভেঙেই যাচ্ছিল। কুকুরের ডাকে আকৃষ্ট হয়ে আরও দানব আসতে শুরু করে। দেখতে দেখতে পুরো গাড়ি দানবদের দখলে চলে যায়। তারা সমানে গাড়ির কাঁচে আঘাত করতে থাকে। ওল্ড ওয়াং ভেতরে আটকা অবস্থায় দানবদের আওয়াজ শুনে বুঝতে পারেন তার বন্ধুরা বিপদে পড়েছে। তিনি তখন বন্ধুদের বাঁচানোর জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করেন। তিনি গাড়ির ভেতর থেকে গুলি চালানো শুরু করেন, যাতে শব্দ শুনে সব দানব তার দিকে চলে আসে। তার প্ল্যান কাজ করে। সব দানব তাকে লক্ষ্য করে আক্রমণ করে। গুলি শেষ হওয়ার পর দানবদের বিশাল দল তাকে ঘিরে ফেলে এবং মেরে ফেলে। ওল্ড ওয়াং নিজের জীবন দিয়ে জয়ী আর তার পরিবারকে বাঁচিয়ে দিয়ে যান। কিছুক্ষণ পর জঙ্গল আবার শান্ত হয়ে যায়। সবাই ওল্ড ওয়াংয়ের মৃত্যুর শোকে পাথর হয়ে আছে, কিন্তু বিপদ এখনও কাটেনি। হঠাৎ কেটের কুকুরটা আবারও ঘেউ ঘেউ করা শুরু করে। এবার আর কোনো উপায় ছিল না। পরিবারের সবাইকে বাঁচাতে জয়ী বাধ্য হয়ে গাড়ির দরজা খুলে কুকুরটাকে বাইরে বের করে দেয়। বাইরে যাওয়া মাত্রই দানবরা কুকুরটাকে খেয়ে ফেলে। কেট তার প্রিয় কুকুরের মৃত্যু দেখে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু ঝামেলা শেষ হয় না। একটা নাছোড় বান্দা দানব গাড়ির ওপরের ডালে বসে থাকে। জয়ী ঠিক করে সে একাই এটাকে মারবে। সে খুব সাবধানে পা টিপে টিপে দানবটার দিকে এগোচ্ছিল, কিন্তু ঠিক তখনই কেটের দাদির বা জয়ীর শাশুড়ির হাঁপানি বা অ্যাজমা অ্যাটাক হয়। তিনি ইনহেলার নিলেও নিঃশ্বাসের শব্দে দানবটা তাকে চিনে ফেলে। দানবটা সোজা এসে গাড়ির কাছে বাড়ি মারতে থাকে। জয়ী তখন বুদ্ধি করে হাতের কাছে থাকা একটা লোহার রড বা শাবল দূরে ছুঁড়ে মারে। রড পড়ার শব্দ শুনে দানবটা সাথে সাথে সেদিকে উড়ে যায়। এই ঘটনা দেখে জয়ী একটা বিশাল ব্যাপার আবিষ্কার করে ফেলে। সে বুঝতে পারে এই দানবগুলো আসলে অন্ধ। এরা চোখে দেখে না, শুধু শব্দ শুনে শিকার করে। অর্থাৎ শব্দ না করলে এরা কিছুই করতে পারবে না। দানবরা চলে গেলে জয়ী গাড়িতে ফিরে সবাইকে এই নতুন আবিষ্কারের কথা জানায়। এখন সমস্যা হলো দানবরা এখনও আশেপাশে ঘোরাঘুরি করছে। গাড়ি স্টার্ট দিলেই ইঞ্জিনের শব্দে তারা আবার চলে আসবে। তাই তারা সিদ্ধান্ত নেয় গাড়ি রেখে হেঁটেই সামনের শহরের দিকে যাবে। কিন্তু পরিবারের এতগুলো মানুষ, এর মধ্যে বাচ্চারাও আছে, পায়ে হেঁটে যাওয়াটা খুব ঝুঁকিপূর্ণ। জয়ী কোনো উপায় না দেখে প্রথমে ওল্ড ওয়াংয়ের অবস্থা দেখতে যায়, কিন্তু গিয়ে দেখে বন্ধুকে দানবরা খেয়ে হাড়গোড় ছাড়া কিছুই রাখেনি। এরপর জয়ী বুদ্ধি করে নিজেদের গাড়িতে আগুন ধরিয়ে দেয়। গাড়ির টায়ার ফাটার শব্দ আর আগুনের শব্দে আশেপাশে সব দানব সেদিকে ছুটে যায়। এই সুযোগে তারা সেখান থেকে পালিয়ে যায়। বেশ কিছুক্ষণ হাঁটার পর জয়ীর ছোট ছেলে দেখতে পায় পাহাড়ের নিচে একটা কাঠের বাড়ি আছে। তারা দ্রুত সেদিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। কাছে গিয়ে তারা দেখে বাড়িটার চারপাশে উঁচু বেড়া দেওয়া। জয়ী যেই না বেড়ার দরজা খুলতে যায়, অমনি টুংটাং করে ঘণ্টা বেজে ওঠে। তারা খেয়ালই করেনি বেড়ায় ঘণ্টা লাগানো ছিল। শব্দ শুনেই একটা দানব তাদের দিকে তেড়ে আসে। ঠিক তখনই বাড়ির ভেতর থেকে এক বুড়ি হাতে শটগান নিয়ে বেরিয়ে আসে। বুড়ি চিৎকার করে তাদের বলে, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। বুড়ির কাণ্ড দেখে জয়ীরা তো অবাক। তার মানে এই মহিলা এখনও জানেই না দুনিয়াতে কি ঘটছে।
জয়ী তাকে চুপ করতে বলার আগেই দানবদের দল বুড়ির চিৎকার শুনে তাকে টার্গেট করে ফেলে। চোখের পলকে দানবরা বুড়ির ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ছিঁড়ে খুঁড়ে মেরে ফেলে। এই ভয়াবহ দৃশ্য দেখে জয়ীরা আর প্রধান দরজা দিয়ে ঢোকার সাহস পায় না। তারা বাড়ির পাশ দিয়ে ঘুরে পেছনের দিকে যায়। সেখানে একটা ড্রেন বা নর্দমার পাইপ দেখতে পায়। জয়ী প্রথমে পাইপের ভেতর ঢুকে চেক করে দেখে সব ঠিক আছে কিনা। নিরাপদ মনে হওয়ায় সে বাকিদের একে একে ভেতরে আসতে বলে, কিন্তু বিপদ যেন তাদের পিছু ছাড়ছে না। জয়ীর ছোট ছেলেটা যখন পাইপের ভেতর ঢুকছিল, তখন কোত্থেকে এক বিশাল র্যাটেল স্নেক বা বিষধর সাপ তার সামনে চলে আসে। সাপটা ফনা তুলে আক্রমণের প্রস্তুতি নেয়। ছেলেটা না পারছে সামনে যেতে, না পারছে পিছু হটতে। সাপটা হিসহিস শব্দ করতেই সেই শব্দ শুনে একটা দানব সেখানে চলে আসে। দানবটা এক কামড়ে সাপটাকে দুই টুকরো করে ফেলে। কিন্তু ঠিক সেই মুহূর্তে আরও কয়েকটা দানব উড়ে আসে এবং তারা সরাসরি আক্রমণ করে বসে জয়ীর স্ত্রীর পায়ে। দানবগুলোর কামড় খেয়ে জয়ীর স্ত্রী ব্যথায় চিৎকার করে ওঠে, আর তার চিৎকারের আওয়াজ শুনে আশেপাশের সব দানব তাদের দিকে ধেয়ে আসতে শুরু করে। পরিস্থিতি একদম হাতের বাইরে চলে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে জয়ীর মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে দেখে উঠানে একটা উড চিপার বা কাঠ গুঁড়ো করার মেশিন পড়ে আছে। জয়ী এক দৌড়ে গিয়ে মেশিনটা চালু করে দেয়। মেশিনের বিকট শব্দে দানবগুলো বিভ্রান্ত হয়ে যায় এবং শব্দের উৎস খুঁজতে গিয়ে সোজা ওই মেশিনের ভেতর ঢুকতে থাকে, আর চোখের পলকে ওপাশ দিয়ে দানবগুলোর হাড় মাংসের কিমা হয়ে বেরোতে থাকে। এই সুযোগে জয়ীরা কোনো মতে ঘরের ভেতর ঢুকে দরজা বন্ধ করে দেয়। তারা প্রাণে বাঁচলেও জয়ীর স্ত্রীর পায়ে মারাত্মক জখম হয়। কপাল ভালো যে জয়ীর শাশুড়ি বা কেটের দাদি আগে নার্স ছিলেন এবং তাদের কাছে ফার্স্ট এইড বক্স ছিল। তিনি দ্রুত ক্ষতস্থান পরিষ্কার করে সেলাই করে দেন। সবার মনে একটু স্বস্তি ফিরে আসে। অবস্থা একটু শান্ত হলে কেট তার বয়ফ্রেন্ডকে ভিডিও কল করে, কিন্তু কেট যা শোনে তাতে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে তার বয়ফ্রেন্ডের বাবা মাকে দানবরা মেরে ফেলেছে। তার মানে ঘরবাড়ি বন্ধ করে বসে থাকাও আর নিরাপদ নয়। কেট তার বয়ফ্রেন্ডকে বলে তাদের এই কেবিনে চলে আসতে, কিন্তু কথা শেষ হওয়ার আগেই সিগন্যাল চলে যায় আর লাইন কেটে যায়। পরের দিন সকালে দেখা যায় জয়ের স্ত্রীর পায়ের অবস্থা খুব খারাপ, ইনফেকশন হয়ে গেছে। বোঝা যায় ওই দানবগুলোর মুখে মারাত্মক সব ব্যাকটেরিয়া আছে। অ্যান্টিবায়োটিক না দিলে তিনি আর কয়েকদিনও বাঁচবেন না। কিন্তু পুরো কেবিন তন্ন তন্ন করে খুঁজেও কোনো ওষুধ পাওয়া গেল না। উপায় না দেখে জয় আর কেট সিদ্ধান্ত নেয় তারা পায়ে হেঁটে সামনের শহরের ফার্মেসিতে গিয়ে ওষুধ আনবে। শহরে পৌঁছে তারা দেখে এক ভয়াবহ দৃশ্য। ইলেকট্রিক পোলে বা টেলিফোনের তারে হাজার হাজার দানব ঝুলে আছে, ঠিক যেন বাদুরের মতো। আর রাস্তায় পড়ে আছে মানুষের ছিন্ন ভিন্ন লাশ। ভাগ্যক্রমে তারা ফার্মেসি খুঁজে পায় এবং সাবধানে ভেতরে ঢোকে। কিন্তু ভেতরে ঢুকেই নাকে আসে পচা লাশের গন্ধ। চারদিকে লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে। ওষুধ খুঁজতে খুঁজতে কেট হঠাৎ একটা অদ্ভুত জিনিস দেখে। একটা লাশের পেটের ভেতর কি যেন নড়াচড়া করছে। কৌতূহলবশত কেট যখন ওই লাশের জামা সরায়, সে দেখে পেটের ভেতর স্বচ্ছ ডিমের থলিতে অসংখ্য ছোট ছোট দানব কিলবিল করছে। এগুলো এতটাই দ্রুত বড় হচ্ছে যে বোঝা যায় এদের বংশবৃদ্ধির হার কতটা ভয়াবহ। এই কারণেই এত অল্প সময়ে এরা পুরো পৃথিবী দখল করে নিয়েছে। ঠিক তখনই ফার্মেসির ভেতর কয়েকটা দানব উড়ে চলে আসে।
জয় আর কেট ভয়ে পাথর হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু দানবগুলো নড়ছে না দেখে জয় একটা খুন্তি আটে। সে একটা মপে আগুন ধরিয়ে সেটা ফায়ার স্প্রিংকলার বা ধোঁয়া নির্গমন যন্ত্রের কাছে ধরে। সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে আর ঝর্ণার মতো পানি পড়তে শুরু করে। পানির পড়ার শব্দে দানবগুলো বিভ্রান্ত হয়ে পড়ে আর এই সুযোগে তারা ফার্মেসি থেকে বেরিয়ে আসে। কিন্তু বাইরে আসতেই তাদের সামনে এক অদ্ভুত লোক এসে দাঁড়ায়। লোকটা দেখতে অনেকটা যাজক বা ফাদারের মতো। জয় এসব ঝামেলায় জড়াতে চায় না, কারণ এই সময় মানুষ দানবের চেয়েও বেশি ভয়ঙ্কর হতে পারে। কিন্তু লোকটা নাছোড় বান্ধা। সে হাসি মুখে তাদের পথ আটকে দাঁড়ায় এবং তাদের দ্য হাস্ট বা নিঃশব্দ নামের এক ধর্মীয় দলে যোগ দিতে বলে। জয় আর কেট অবাক হয়, এই সময় আবার কিসের নতুন ধর্ম? লোকটা কথা বলতে গেলেই তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। লোকটার জিহ্বা কেটে ফেলা হয়েছে। তার মানে এই দলের সদস্য হতে হলে জিহ্বা কেটে ফেলতে হয়। এরা আসলে কোনো ভালো মানুষ না, এরা একটা সাইকো কাল্ট বা পাগলাটে দল। জয়রা আর দেরি না করে সেখান থেকে দৌড়ে পালিয়ে বাসায় ফিরে আসে। বাসায় ফিরে অ্যান্টিবায়োটিক দেওয়ার পর কেটের মায়ের অবস্থা কিছুটা স্থিতিশীল হয়। এরপর কেট ইন্টারনেটে দানবদের নিয়ে রিসার্চ শুরু করে। সে একটা গুরুত্বপূর্ণ তথ্য পায়, এই দানবরা শুধু অন্ধই নয়, এরা ঠান্ডাও সহ্য করতে পারে না। পৃথিবীর যেসব জায়গায় অনেক বেশি শীত বা বরফ পড়ে সেখানে এরা এখনও যেতে পারেনি। তার মানে তারা যদি উত্তরের কোনো বরফ ঢাকা অঞ্চলে যেতে পারে তবেই তারা বাঁচবে। এই আশার আলো দেখার পর তারা একটু শান্তিতে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু পরদিন সকালে ঘুম ভাঙতেই তারা দেখে এক ভয়াবহ দৃশ্য। সেই জিহ্বা কাটা যাজক বা ফাদার তার পুরো দলবল নিয়ে তাদের কেবিন ঘিরে ফেলেছে। তারা সবাই অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। জয় বাধ্য হয়ে তাদের সাথে কথা বলতে যায়। ওই ফাদার খাতায় লিখে জানায় সে চায় জয়েরা তাদের দলে যোগ দিক। জয় মুখের উপর না করে দেয়। তখন ফাদার তার আসল মতলব জানায়। সে কেটকে তাদের সাথে নিয়ে যেতে চায়, কারণ কেট যুবতী এবং কথা বলতে পারে না, তাই তাদের বংশবিস্তারের জন্য কেটকে দরকার। এই কথা শুনে জয় রাগে ফেটে পড়ে। সে বন্দুক বের করে হুমকি দেয়, আমার বাড়ি থেকে এক্ষুনি বিদে হ, না হলে সবাইকে শেষ করে দেব। জয়ের খুনে মেজাজ দেখে কাল্টের লোকেরা সাময়িকভাবে চলে যায়। সেদিন রাতে কেট ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, তখন তার বয়ফ্রেন্ডের মেসেজ আসে, সে উত্তরের এক রেফিউজি ক্যাম্পের দিকে যাচ্ছে। কেট রিপ্লাই দিতে যাবে, তখনই আবার নেটওয়ার্ক চলে যায়। মাঝরাতে হঠাৎ বিকট শব্দে বাজ পড়ে আর মুষলধারে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির শব্দে জয়ের ঘুম ভেঙে যায়। সে জানালার বাইরে কিছু একটা নড়াচড়া দেখতে পায়। দরজা খুলে তারা দেখে একটা ছোট্ট মেয়ে বৃষ্টিতে ভিজে কাঁপছে। তারা ভাবে হয়তো মেয়েটা পথ হারিয়েছে, তাই তাকে ভেতরে নিয়ে আসে। মেয়েটা কোনো কথা বলছিল না। জয় সন্দেহবশত তাকে হাঁ করতে বলে। হাঁ করতেই দেখা যায় মেয়েটারও জিহ্বা কাটা। জয় বুঝতে পারে এটা একটা ফাঁদ। তারা মেয়েটার জ্যাকেট খুলতেই দেখে তার শরীরের সাথে অনেকগুলো মোবাইল ফোন টেপ দিয়ে আটকানো। কিছু বুঝতে না আগেই ফোনগুলো একসাথে বেজে ওঠে। জয় দ্রুত ফোনগুলো নিয়ে পানির বালতি বা সিঙ্কে ডুবিয়ে দেয়, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। ফোনের আওয়াজ শুনে ঝাঁকে ঝাঁকে দানব কেবিনের উপর হামলা শুরু করে। তারা মাছি ভন ভন করার মতো পুরো বাড়ি ঘিরে ফেলে, কিন্তু বৃষ্টির শব্দের কারণে ঠিকমতো টার্গেট করতে পারছিল না। কিন্তু শয়তানি এখানেই শেষ নয়। হঠাৎ বেসমেন্ট বা মাটির নিচের ঘর থেকে ঘণ্টার আওয়াজ আসতে শুরু করে। ওই কাল্টের লোকেরা আগেই সুড়ঙ্গ দিয়ে বেসমেন্টে ঢুকে ঘণ্টা বাজাচ্ছিল।
দানবদের ভেতরে ডাকার জন্য। শব্দ শুনে দানবরা জানালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। জয় আর তার ছেলে জানালা আটকাতে ব্যস্ত হয়ে যায়, আর কেটের মা আর দাদি দৌড়ে বেসমেন্টে যায় শব্দ বন্ধ করতে। কিন্তু সেখানে আগে থেকেই লুকিয়ে থাকা কাল্টের লোকেরা তাদের উপর হামলা করে। তারা কেটকে জোর করে ধরে নিয়ে যেতে থাকে। কেটের মা আর দাদি বাধা দিতে গেলে তাদের মেরে ফেলে দেওয়া হয়। তখন কেটের দাদি এক অসামান্য সাহসের পরিচয় দেন। তিনি নাতনিকে বাঁচানোর জন্য নিজের জীবন উৎসর্গ করেন। তিনি দৌড়ে বাইরে গিয়ে জোরে চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে সব দানব তার উপর ঝাঁপিয়ে পড়ে। এই সুযোগে কাল্টের লোকেরা কেটকে নিয়ে পালিয়ে যায়। যখন জয় নিচে আসে, তখন ওই ফাদার তাকে ইশারা করে চুপ থাকতে বলে এবং বুঝিয়ে দেয় যে যদি তাদের পিছু নেওয়া হয় তাহলে শব্দ হবে আর সবাই মারা যাবে। মেয়েকে চোখের সামনে তুলে নিয়ে যাচ্ছে, এটা দেখে জয় আর নিজেকে সামলে নিতে পারে না। সে আকাশের দিকে তাকিয়ে দেখে প্রচুর বাজ পড়ছে আর বৃষ্টি হচ্ছে। সে বুঝতে পারে এই বজ্রপাত আর বৃষ্টির শব্দে দানবরা বিভ্রান্ত হয়ে আছে। এটাই সুযোগ। জয়, তার স্ত্রী এবং ছেলে হাতে অস্ত্র তুলে নেয় এবং কাল্টের লোকেদের ধাওয়া করে। বৃষ্টির মধ্যে দুই পক্ষের তুমুল মারামারি শুরু হয়। জয় একাই যেন 10 জনের সমান। সে প্রথমে ফাদারকে মাটিতে ফেলে। ওদিকে কেটের মা আহত শরীর নিয়েও মেয়ের জন্য জান প্রাণ দিয়ে লড়াই করে। কেটও সুযোগ বুঝে মারামারি শুরু করে, কিন্তু লড়াইয়ের এক পর্যায়ে ওই ফাদার জয়কে ছুরি মেরে দেয়। জখম হওয়ার পর জয়ের রাগ আরও বেড়ে যায়। সে পাগলের মতো ফাদারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং হাতের কাছে থাকা একটা শানালো কিছু দিয়ে বারবার তাকে আঘাত করতে থাকে। ফাদার মরে যাওয়ার পর বাকিরা ভয়ে পালিয়ে যায়। সবকিছু শেষ হওয়ার পর তারা আর ওই কেবিনে থাকার সাহস পায় না। তারা দ্রুত জিনিসপত্র নিয়ে উত্তরের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক দিন জার্নি করার পর তারা বরফ ঢাকা পাহাড়ে পৌঁছায়। কেটের বয়ফ্রেন্ড যে লোকেশন দিয়েছিল সেখানে গিয়ে তারা অবশেষে সেই রেফিউজি ক্যাম্প খুঁজে পায়। সেখানে কেট তার বয়ফ্রেন্ডের দেখা পায়। মনে হয় যেন সব ঠিক হয়ে গেছে। কিন্তু সিনেমার শেষে এক ভয়ঙ্কর সত্য সামনে আসে। কেটের বয়ফ্রেন্ড জানায় এখানেও তারা বেশিদিন নিরাপদ নয়, কারণ দানবরা খুব দ্রুত বিবর্তিত বা ইভলভ করছে। তারা এখন ঠান্ডার সাথেও মানিয়ে নিচ্ছে। যেসব জায়গায় আগে দানব দেখা যেত না, এখন সেখানেও তাদের দেখা মিলছে। মানুষ বাঁচার জন্য আরও উত্তরে, আরও ঠান্ডায় পালাচ্ছে। কিন্তু এভাবে কতদিন? বিজ্ঞানীদের মতে এখন পর্যন্ত এই দানবদের মারার কোনো উপায় বের করা যায়নি। এদের সংখ্যা জ্যামিতিক হারে বাড়ছে, তাই পুরো পৃথিবী এদের দখলে চলে যাওয়া এখন কেবল সময়ের ব্যাপার। আর এই চরম হতাশার মধ্য দিয়েই সিনেমাটি শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের movie the silence. মুভিটা 2019 সালে নেটফ্লিক্সে রিলিজ হয়েছিল। যদিও IMDbতে এর রেটিং 5.3, কিন্তু আপনি যদি আ কোয়ায়েট প্লেস বা এই ধরনের Survival thriller পছন্দ করেন তবে এই মুভিটা আপনাকে নিরাশ করবে না। বিশেষ করে শেষের টুইস্টটা ছিল দেখার মতো। আসলে মানুষ বিপদে পড়লে কতটা নিচে নামতে পারে আর পরিবারের জন্য কতটা ত্যাগ স্বীকার করতে পারে, এই মুভিটা সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আপনার কি মনে হয়, আপনি যদি এমন পরিস্থিতিতে পড়তেন তবে কি জয়ের মতো ফাইট করতেন, নাকি ওই ফাদারের মতো সাইলেন্ট কাল্টে যোগ দিতেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কারণ আপনার একটা লাইক আমাকে পরের ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর এমন সব দুর্দান্ত মুভি explanation মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চুপ, শব্দ করবেন না। আল্লাহ হাফেজ।